আজকে আমি তোমাদের সাথে খুবই সিম্পল একটা বেঙ্গলি রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো কাতলা মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট। আর এইভাবে একবার কাতলা মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবে আর আমায় কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পুঁইশাক। এরপর আমি পুঁইশাকের যে পাতাগুলো সেইগুলোকে প্রথমে আমি আলাদা করে নেব। পাতাগুলো আলাদা করা হয়ে গেলে এরপরে পুঁই শাকের যে ডাঁটাগুলো সেইগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে একটু কেটে নেব। আর এইদিকে দেখো, আমি কেটে নিয়েছি একটু ডুমো ডুমো করে আলু আর কুমড়ো। তারপর আমি যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোকেও আমি কেটে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। আর এই সময় তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা যদি তোমাদের না সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে দেখো, আমাদের সব সবজিটা কাটা হয়ে গেছে। এরপর আমি এইদিকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তেল। তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে আগে থেকে আমি মাছের মাথাগুলোর মধ্যে পরিমাণ বুঝে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আমি মাথাগুলো দিয়ে তারপরে মাথাগুলোকে আমি ভালো করে একটুখানি ভেজে নেব। তো এই যে দেখো, মাছের মাথাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছের মাথাটাকে কড়াইয়ের থেকে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব, এখানে আমি দিয়ে দিচ্ছি দুটোর মতন শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। এরপর আমি হালকা হাতে একটুখানি নাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখানে আমি আলুগুলো আর কুমড়োটা একসাথে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ বুঝে লবণ। তো এখানে আমি একেবারেই লবণটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে হলুদ দিয়ে তারপরে ভালো করে একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। তো এখানে 3 থেকে 4 মিনিটের মতন আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নিয়েছি। আলু কুমড়োটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি আর তার সাথেই আমি দিয়ে দিয়েছি পুঁই শাকের ডাঁটাটা। এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব 3-4 মিনিটের মতন। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এখানে আমি 1.5 ইঞ্চির মতন আদা আর নিয়ে নিয়েছি 7-8টার মতন রসুন কোয়া। আর যেমন লঙ্কা খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে তারপরে এটার একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি।
এরপর আমি ভালো করে এই মশলাটার সাথে এই সবজিগুলোকে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সময়ের জন্য হতে দেব। এরপর যখন সবজিটা একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে পুঁই শাকের পাতাটা দিয়ে দেব। তারপর আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর যখন পাতাটাও নরম হয়ে আসবে আর সবজিটার থেকে যখন একটু জল বেরোনো শুরু করবে, এরকম অবস্থায় আমি ওর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। তারপরে আবার ভালো করে একটু এই সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো 2-1 মিনিটের মতন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজিটাকে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতন একটু গ্যাসটা মিডিয়াম করে এই সবজিটাকে হতে দেব। তো 4-5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এরপর আমি সবজিটাকে একটু নাড়িয়ে দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ বুঝে চিনি, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। এরপর আমি ভালো করে এই সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। 2-1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা যদি না বানিয়ে থাকো তাহলে একদিন বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতন তাহলে টাটা।